নমস্কার, জয় মা কামাখ্যা। যেসব শত্রুরা তন্ত্রক্রিয়া দ্বারা আপনাদের ক্ষতিগ্রস্ত করে রেখেছে, আপনারা বুঝতে পারছেন যে আমাদের কিছু ক্ষতি করেছে, কিন্তু আপনারা কিছু করতে পারছেন না। আমি তাদের জন্য একটা ছোট্ট টিপস নিয়ে এসেছি। ক্ষতি কিন্তু নিজেদের লোকেরাই বেশি করে, জানেন তো? আশা করি আপনারা সবাই এটা বোঝেন বা জানেন। তারা কি করবেন, অমাবস্যার দিন একটা অশ্বত্থ গাছের শিকড় কিনে নিয়ে আসবেন। যে যাকে মানে যেসব লোকেরা, শত্রুরা যেই ব্যক্তিকে তন্ত্রক্রিয়া দ্বারা ক্ষতিগ্রস্ত করেছে, সেই ব্যক্তির কেনে আঙ্গুল যেই সাইজে হবে, সেই সাইজে একটা অশ্বত্থ গাছের শিকড় কিনে নিয়ে এসে কর্পূর দিয়ে ওটাকে পুড়িয়ে ছাই করে কবজের মধ্যে ঢুকিয়ে আপনারা হাতে, গলায়, কোমরে যেখানে ইচ্ছা আপনারা পরতে পারেন। দেখুন কি অদ্ভুত একটা রেজাল্ট পাবেন, কেউ আপনার কোনো ক্ষতিও করতে পারবে না। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন দুই একদিনের মধ্যে।